بسم الله الرحمن الرحيم دعا موئي قرم دعا لو الله رنامه الرحمن دعا موئي الله علم القرآن ديني شكا دياتين القرآن خلق الإنسان

আকাশ কি করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড যাহাতে তোমরা সীমালঙ্ঘন না করো মানদণ্ডে

والفاكهة والنخل ذات الأكمام يتلو يتفال من ابن كجر بكو جار فالعبرن جبه والحب ذو العصف والريحان খোসা বিশিষ্ট সুগন্ধ ফুল তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফল ফল ই

আমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি প্রভাবিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয় বাইনাহুমা দরজা কিন্তু উহাদের মধ্যে রয়েছে অন্তরাল

সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে যাহা কিছু আছে সমস্ত ويبقى وجه ربك ذو الجلال والإكرام ابن الشر كي بول تمار بروتي بارك الشر جن مهم ماي فبأي آلاء ربكما تكذبان شكرا تمرا وهاي تمدري بروتي بارك الكون ونبلو عشيكار كريم

سَنَفْرُغُ لَكُمْ أَيُّ مَثَقَلَ هی مانوس و جین، امید شیریت ما در يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان মনুষ্য সম্প্রদায় আকাশমণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সম ব্যতিরে তবে আই আলা ইয় অব্ভিকোমা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইয় সালোয়া আলাইকোমাসোম্মিম

فاذا انشقت السماء فكانت ورده كالدهان

লাইনটাই কম্প্রেশন চলতেই থাকে কম্প্রেশন চলবে না এখন ক্যাবিনেটের ভিতরে আমাকে আলো প্রদানের ব্যবস্থা করতে হবে যেহেতু ক্যাবিনেটের মধ্যে আলো প্রদানের ব্যবস্থা আছে করতে হবে তো আমি যদি এটা সরাসরি নিউট্রাল আর ফ্রেজের মধ্যে দিই তাহলে কি চলবে না এভাবে দেয় চলবে জ্বলবে না ফেসের মধ্যে দিলে আমি নিউট্রালের মধ্যে লাগিয়ে দিলে জ্বলবে কিন্তু এটাকে আমার সব সময় জলের দরকার আছে না প্রয়োজন অনুযায়ী শুধু করে জন্য কি করছি একটা নিয়ন্ত্রণ ডিভাইস লাগে এটা কি করবে এটা দিয়ে নিয়ন্ত্রণ করে আবার প্রয়োজন যখন হবে তখন যেন জ্বলে তো এই যে যে নোট সুইচটা আছে এটা মধ্যে তিনটা তার আছে আমাদের অন্যান্য সুইচগুলোর মধ্যে এই গ্লাস সুইচের মধ্যে আছে দুটো তার ব্যবহার করতে হয় এই জন্য আমার এখানে যেহেতু তিনটা তার আছে আমি কোন দুটো তার আমার কাজে লাগবে সে তার দুটাকে আমি বের করে নিই এইভাবে মিলে দিয়ে টেস্ট পুষ অন না করে যেই যেটা পাবো আমি সেটাকে কাজে লাগাবো তাহলে আমার যে কালো আর কোনটা পাইলাম সবুজ কালো আর সবুজ পাইলাম লাল লাল আর এখানে যেহেতু আমার দুইটি তারইচে তো আর ঠিক আছে আমি এখানে সিঁড়ি সুন্দর ঠিক আছে সিঁড়ি আমি এটা লাগাবো হচ্ছে ইন হয়েছে ইনের মধ্যে আমি লাগাবো তার

যদি পর্যন্ত যখন লাইন হবে তাহলে কাছে ফেজে কত নম্বর বিবেজ থাকে এটা দেখুন না এই যখন তখন এই যে সুই 70° হবে সুই যখন হবে তখন এই যে হবে যে নিউট্রাল পাবে এর মডেল হবে পাবে লাইট ঠিক আছে

ठीक है सर दूसरे तरफ हमने एक पुरी दूसरे तरफ दूसरे तरफ पता कितना था सर एक नंबर है एक दूसरे नंबर है हाँ एक साथ लेके दूसरे एक नंबर है एक दूसरे नंबर है समझे इंजन पर एक पच्चीस को कहाँ है ना गेमर को

ওখানেতে সত্যি গেছে তাই না এক ঠিক আছে স্যার দাও ਲੈ দাও দে লেন দাও দাও আরে সব

मैम नंबर एडिट कर